হ্যালো,
শোনো, একটা গন্ডগোল হয়ে গেছে।
কি হলো?
আমি প্রেগন্যান্ট।
এই আমরা তো প্রোটেকশন ইউজ করেছিলাম। এই তোমার মোবাইলে না ভাইরাস প্রোটেকশন দিয়েছিলাম, তাহলে তোমার মোবাইলে ভাইরাস কিভাবে আসলো?
ভাইরাসটি আপনার।
আরে শোনো, এই কিছু অ্যান্টিভাইরাসও তো আছে,
এটা নিয়ে তুমি কি সব বলছো? আমি রসিকতা করছি না, আমি সত্যি কথা বলছি।
তুমি কিভাবে জানলে?
দাঁড়াও, আমি তোমাকে ছবি পাঠাচ্ছি। হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ না? কোথায় গেছো?
হ্যাঁ, কি হয়েছে?
এই কি হয়েছে?
এটা কিভাবে হলো?
আমি কিভাবে জানি কিভাবে হলো? যা হওয়ার কথা ছিল তা হয়ে গেছে। তাড়াতাড়ি আমার সাথে দেখা করো, এক্ষুনি এসো।
এখনই? আচ্ছা ঠিক আছে। এমন কোনো ওষুধ আছে যেটা দিয়ে কিছু করা যাবে?
বিষ আছে, খেয়ে নেই।
আরে এখন যে অবস্থা, এখন তো বিয়ে করা যাবে না।
আমি কিছু জানি না, তুমি তোমার বাড়িতে বলো।
আমার বাবা আমাকে গুলি করবে।
তুমি না বললে আমি তোমাকে মেরে ফেলবো।
জানি না আমার মা কি ভাববে।
ভাববে ছেলেটা বড় হয়ে গেছে।
আরে তুমি কি পাগল? কি করছো এসব? কোনো ওষুধ খেয়ে নাও।
আমি কোনো ওষুধ খাবো না, আমি তাকে জন্ম দিব।
এখন তো তুমি আমাকে মরতে বাধ্য করবে।
দেখো, আমি এত কিছু জানি না, তুমি যা করবে করো। তুমি তার বাবা, জন্মের পর তার সব খরচ তোমার। হ্যাঁ, আমার যা খেতে ইচ্ছা করবে আমি অনলাইনে অর্ডার করব, আর তুমি তার বিল পরিশোধ করবে।
ঠিক আছে বাবা, তাই হবে।
আর শোনো, আমরা তিন চার মাসের মধ্যে বিয়ে করব। আমি চাই না বিয়ের মধ্যে আমার পেটটা খোলা দেখাক।
আরে তুমি কি পাগল হয়ে গেছো?
প্রতিটা মাই তার সন্তানের জন্য পাগল হয়। এখন চলো, আমাকে কিছু ড্রাই ফ্রুটস কিনে দিবে।
আমি এত টাকা কোথায় পাবো?
আমি জানি না, আমার শরীরে আমি কোনো দুর্বলতা চাই না। আমার খালার মেয়ের একটা বাচ্চা হয়েছে, সে খুব হেলদি হয়েছে, আমিও এরকম একটা বাচ্চা চাই। চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
এ দাঁড়াও, এখানে আসার সময় তোমার কি একবারও মনে হয়নি যে সে প্রেগনেন্ট? তাকে ব্লক করে দিই, তার সাথে সব সম্পর্ক নষ্ট করে দিই, নইলে এসে আমাকে ফাঁসিয়ে দিবে।
না তো,
আমি তো তোমাকে বাধ্য করে বিয়ে করতে পারি, তোমার পরিবারের সবাইকে সবকিছু বলে দিতে পারি।
জানিয়ে দাও, সমস্যা কি?
এই নাও, এটা তোমার জন্য।
কি?
আমি প্রেগনেন্ট নই।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তোমাকে চেক করছিলাম। আমার বান্ধবী তার বয়ফ্রেন্ডের সাথে একই প্র্যাঙ্ক করেছিল।
দোস্ত, আমার বয়ফ্রেন্ডকে চেক করার জন্য আমি তাকে বলেছিলাম আমি প্রেগন্যান্ট। আসলে আমি দেখতে চেয়েছিলাম সে সত্যি আমার দায়িত্ব নেবে নাকি আমাকে ছেড়ে চলে যাবে। কিন্তু সে আমার পরীক্ষায় ফেল করলো। আমি প্রেগন্যান্ট এটা শুনে সে আমাকে সাথে সাথে ব্লক করে দিল। আসলে ছেলেরা খুব খারাপ হয়। তুইও তো রিলেশনে আছিস, একটু চেক করে দেখ সে কেমন, নইলে পরে আমার মতো কষ্ট পাবি।
কিন্তু তার বয়ফ্রেন্ড তাকে ছেড়ে চলে গেছে, তাই আমিও ভাবলাম তোমাকে আমি একবার চেক করব।
আরে তুমি কি পাগল? এটা কোনো চেক করার জিনিস?
কেন না, তুমি আমাকে ছেড়ে গেলে তো আমার জীবনটা নষ্ট হয়ে যেত, তাই আমি নিশ্চিত হলাম তুমি কেমন।
আরে আমি তোমাকে ভালোবাসি, আর যে ভালোবাসে সে দায়িত্ব নেয়। সবাই একরকম হয় না, বেশিরভাগ ছেলেরাই দায়িত্ব নেয়। কেউ যদি কাউকে সত্যিকারভাবে ভালোবাসে তাহলে এত চেক করার দরকার হয় না।
হ্যাঁ, আমি সেজন্যই তো খুব দ্রুত মজা করাটা শেষ করে দিলাম, তা না হলে তো আমি আরো অনেক মজা করতাম।
তোমার এই মজার চক্করে পড়ে এই যে এসব নিয়েছি, এখন এসব কি করব?
তুমি খাবে, আমি এটা তোমার জন্যই নিয়েছি। এখন সে এত ভালো বাচ্চা, তা তো একটু সুস্থ থাকা উচিত।
আরে তুমি কি পাগল হয়ে গেছো?
চলো এখন, দেরি হয়ে যাচ্ছে।
Your smile lights up the room, babe. Every maybe, maybe you feel so clear. Oh, I can't help but dance to this with you. Us just the stars you send me complete. With every heartbeat, we're alive. In this magic, let our love fly.